এদিকে এখন ঠাকুর পূজা দিয়া নি, স্নান টান কইরা ঠাকুরের আসন উসন সব পয় পরিষ্কার করলাম। কালকে ঠাকুরের কাছে আবির দিছিলাম না, কাপড় উপরগুলি সব পাল্টাইলাম। ঠাকুরেরও স্নান টান করানো হয়ে গেছে, খালি ভোলে বাবার মাথায় জল ঢালুম। আজকে হচ্ছে শনিবার, আজকে দ্বিতীয় দিনের হোলি। সব পয় পরিষ্কার করে স্নানটা করে নিলাম, পূজাটা দিয়া নি। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। নন্দী মহারাজরও স্নান করাই দিলাম। নন্দী মহারাজের শরীরের থেকে রঙগুলি উঠাইতে পারলাম না, আবিরগুলি পরে একদিন ঘষা উঠাইতে লাগবো। এদিকে চন্দনটা বাইটা নি। গীতা দিয়ে জবা ফুল দিয়া গেল, আর কালকে তো গেন্দা ফুল এক্সট্রা দিয়া গেছিল, আজকে এই ফুল দিয়ে পূজা দিতে লাগবো, আর কোনো ফুল নাই। আজকে ধুনা দিয়া পূজা দেবো, ধূপকাঠি আনতে লাগবো। হরি ওম, হরি ওম, হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব। হরি ওম, হরি ওম, হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। তো এদিকে চাউমিন ভিজাইলাম, আজকে নিরামিষ চাউমিন করুম, পেঁয়াজ ছাড়া। এদিকে চাউমিন সিদ্ধ হয়ে গেল, চাউমিনের জলটা ঝরাই নি। কড়াইটা ভালো করে ধুইতে লাগবে, নাহলে চাউমিন করলে লাইগা ধরবো। বাঁধাকপি ক্যাপসিকাম দিয়া চাউমিন করুম, পরে শসা টমেটো কেটে দেবো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করলাম। আর তো কইলাম আমি তোমাদের আজকে শনিবার নিরামিষ, কিন্তু আজকে নিরামিষও হইব আমিষও হইব। তো চাউমিনটা নিরামিষই করুম, দুপুরে আজকে নিরামিষ আর আমিষ দুটোই হইব। তো আজকে শনিবার, আমি আগা গুড়ার থেকে শনিবার নিরামিষ খেয়ে আইছি। যখন কোনো জায়গায় ঘুরতে যাই নিরামিষ পাওয়া যায় না, পেঁয়াজ রসুনের খাওয়া খাইতে লাগে, তখন একটা আলাদা ব্যাপার, কিন্তু যতটুকু পারি আমি শনিবারটা ভাঙি না। তো আজকে আমি খামো নিরামিষ, আর ওনারা খাইবো আজকে মাংস।
কি বানাইবা? আমি তখন যাইতেছি।
চাউমিন বানাইতেছি, খাইয়া যা একবারে।
এ, চাউমিন খাম না।
না খাইলে তো করে না, কিন্না খাইতে পারো। হ্যাঁ, কিন্না আইনা খাইতে পারো, পরশুদিন কিন্না আইনা খাইলো।
ওরা আর তোমার অকাতে বাইরে ওরকম বানানো।
হ্যাঁ হ্যাঁ, হইছে, আর বেশি কথা কইও না, হ্যাঁ, মুখটা বন্ধ রাখো। খাইলে খাইবা, না খাইলে না খাইবা। তো কালকে তো মাংস খাই নাই, চলো আজকে মাংস খাইবো। আজকে সেকেন্ড হোলি না, আজকে মাংস খাইবো। এখন আমি এদিকে বাঁধাকপি আর ক্যাপসিকামটা কাইটে নিই।
চা খামু, ঠাকুর পূজা দিয়া নিলাম তাড়াতাড়ি করে। খাওয়াটা রেডি করি, তারপরে চাটা খামু। এমনে কিনাই না চাউমিন খাইতে পারে, সব কিছু খাইতে পারে, ঘরে বানাইলে তার মন ইসে হয় না, ভালো বানাইতে পারি না, ইয়ে করতে পারি না। বাঁধাকপিটা চাকু দিয়ে কাটা দিব না, বাঁধা দাও দিয়ে কাইটা নি। বাঁধাকপিটা কাইটা নিয়ে আর এখানে লঙ্কা নিলাম, আর এই যে শসা টমেটো। বাঁধাকপিটা বেশি ফ্রাই করুম না, কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে।
গার বয়া বাইটার মতো করে আর কই 12টা দোকান তারপরে হলি খেলুম। ওইটা হ্যান্ডেল সকালবেলা।
হলুদ লবণ, তেল এদিকে গরম হয়ে গেছে। হলুদ লবণ দিয়া দিই। এবার চাউমিনটা দিয়া দিই।
হইছে না চা? আর লাগবো?
না না, বেশি করে দিলাম।
এখন চাটা খাই আনি, চা কইরা নিছি, খাওয়াও রেডি। তাহলে খালি খাওয়া দেবো। ও মেরি জানম প্যার করে হাম, ও মেরি জানম প্যার করে হাম, গুল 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 গুলগুলা, গুল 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 গুলগুলা। আমার মনে হয় বাবা মাংস আনতেই গেছে গা। খানাপাড়া যাবো গেছিল তো, খানাপাড়া নাইলে খানাপাড়া না লাল গণেশ বিরুয়ারিতেও বিক্রি হয় বলে, পাইলেই হইছে। তোমাদের দাদাভাই গেছে নেপালি কাট মাংস আনতে, নেপালি কাট মাংস পাইলেই হইছে। তোমরা কেউ খাইছো নেপালি কাট মাংস কিরকম হয় জানো? খাইতে খুব টেস্ট লাগে নেপালি কাট মাংস। না না আনবো না, না করছি আমি, আমি নিরামিষ না, আমি না করছি, আমি যে খালি মাংস খাইবা তোমরা।
না, কালকে কাটছিল বলে আজকে নাই।
ওই আলমিরা থুয়া দাও।
কোনটা এটা? এই গেলাম বিরুবাড়ি, এই গেলাম লালগণেশ।
এটা কি প্লাস্টিকের?
যাই
ও কি আনছো? নেপালি কাট পাও নাই?
না।
এমনি মাংস?
কালকে কাটছিল বলে, কালকে।
ও কালকে, হ্যাঁ কালকে অনেকেই নিছে তো।
ওদলাবাড়ি বস নাই।
বা কি জানতো আরো মিষ্টি নিমকি
তোমার লেগে নেই না।
আমার লেগানো নাই। আমি এরকম রান্না বাড়ি করে তোমার ভালো মন্দ বানায় খাওয়াবো, খাওয়া মাংস বানাবো আজকে, মাংস বানাবো আজকে।
অনফুন না পরে না অনফুন না, এই মাংস চাউল টাল দিতে
আরে আরে এই একটু করে খাইলে তোমার দিয়ে দেবো।
কি না আমি খাবো না, না না খাবো না, না পেট ভরে যাবো, চাউমিন খাবো, চাউমিন বানাইছি, পরে খাবো,
খাও, ওই নিমকি দেখাইলাম চাউমিনটাই ভালোবাসে।
বিকালে খাওয়া যাব। দেখো এগুলার কি রং খেলা অবস্থা। ইস রাজু, তুই দেখে ভূত হয়ে গেছিস গা। হ্যাঁ ইয়ে রা, কেমন বন্ধু থাকলে।
এরকম বন্ধু থাকলে হয়ে গেছে।
ইস রাম, দেখো কি রং খেলা দিছে। এলে রং খেলা দেখো,
কি করতেছে?
দেখ ওরা রং খেলতেছে, দেখ দেখ অবস্থা, কি রং খেলা গো দেখছস?
বাড়ির মধ্যে কেন খেলে গো?
হ্যাঁ ওই আমগো গায়ে পড়বো। হ্যাঁ এরকম রং খেলে
আর আছে শুন,
দেখ, ওগো রং খেলা দেখ। এ রাম, তুই খেললি না রং? হ্যাঁ কেন?
না
যাও গো খেলগা, খেলবি না? আরে দিব না, না মা একেবারে ডুমুর ডুমুর করে
না দিব না।
দিব না। তাহলে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অগো রং খেলাই দেখি না, এটাই ভালো না? দেখো তো আজকে রং খেলা আমগো মুখগুলি কত সুন্দর হয়ে দিছে না? হ্যাঁ সিন্টুর মুখটা দেখো তো, সিন্টুর মুখটা কি সুন্দর হয়ে দিছে।
না
বলে রং খেলবো না, খেলবি না? চল তুই আর আমি খেলি।
না না
কেন খেল চল, পরে আমি দেই, আমি ঘরতে রং নিয়ে গে।
না, আমি বলতে দেবো।
হ্যাঁ ভাগ্য যাবি গা, ভাগ্য যাবো গা। ওই গেল না রং খেলতে, এরা সব রাস্তায় গেছে গা তো। সিন্টু রং খেলবো না, ওরা একটু দাও তো। কি রং খেলা বাপরে, আমার তো দেখতেই ভয় লাগে। ওগো রং খেলা দেখুন অবস্থা, কি একটা রং খেলা দিছে।
জি জি।
জিৎ, তারপরে এই চামগটা আছে, এদিকে হইলো রণবীর, ভুবনজিৎ, সব কইলাম যা গলা খেলগা রং।
তুই খেলিস না?
না না।
রান্না বসাইলাম, ভাত বসাইলাম এদিকে, আর কড়াইটা বসাই দিলাম এদিকে। এখন আগে প্রথমে ভাজাটা করুম, পটল, তিতা করলা আর বেগুন। মার আর আমার নিরামিষ তো, আগে নিরামিষ রান্নাটা কইরা নিরামিষ রান্নাটা সরাই রেখানি, তারপরে মাংস প্রেশার কুকারে করুম। ওইদিকে ঘরে যা সবজি আসছিল তা দিয়ে একটা নিরামিষ তরকারি করি। ভাবছিলাম বাঁধাকপির বড়া করে ঝোল করুম, কিন্তু মা আবার ঝোলের তরকারি খাইতে চায় না, এর জন্য নিরামিষ তরকারি করলাম। এখানে বাঁধাকপি, আলু, বেগুন, মিষ্টি কুমড় আর ফুলকপি অল্প আসলো, ফুলকপি দিলাম। দিয়ে এখানে এই যে তরকারি বসাইছি, আগে ভাজাটা বসাই, লবণ হলুদ মাইখা। এদিকে ভাতটা ফেনা এসে বসছে। এদিকে ভাজাও হয়ে গেল, বেগুনটা নামাই নিলাম। এদিকে তিতা করলা আর পটল ভাজা হয়ে গেছে। তরকারিটা এখন বসাই দিই কালো জিরা সম্বাদ দিয়া। সবজিটা দিয়া দিই। হলুদ দিলাম, লবণ। তো এদিকে মাংসটাও ধুইয়া নিলাম, আর নিরামিষ রান্না সব হয়ে গেছে। এখন মাংসটা বসামু, বাস মাংসটা হইলে রান্না আমার কমপ্লিট। সব এগুলা নিরামিষ যা রান্না করছি আলাদা করে ফেলাইলাম, আর সব মশলা একলগে দিয়ে দেবো। লবণ হলুদ সব দিয়া দিছি আজকে মশলার মধ্যে। এখন খালি মশলাটা মাখুম আর মাংসটা বসামু। অন্যদিন আমাদের রবিবারে বাজার থাকে, এবার শনিবারে বাজার না, রবি শনি দুই দিন খাওয়া হইব, শনি রবি। আর রবিবারে আনলে রবি সোম যায়, এবার শনি রবি।
মশলার মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়া সব মশলা একলগে দিয়ে নিছি, কেন এদিকে ধরুম না পেঁয়াজের হাতে, তো আজকে সব একলগে দিয়ে দিছি। এই যে নিলাম তেজপাতা, এখন মশলাটা ভালো করে মাইখানি। আর এদিকে প্রেশার কুকারে তেল দিয়া দিছি, কেন এদিকে ধরুম না না পেঁয়াজের হাতে। আজকে শনিবারে মাছ মাংস খাইলে এই একটা জ্বালা। মাছ তো শনিবারে খাওয়া হয় না, ওই ওরা মর্জি করলে তোর মাংস, তাও কোনো ওকেশনে, এমনে না। এমনে তোমাদের দাদা ভাইও খায় না, বাবুও খায় না। দিয়া দেই। আর মাংসটা আজকে ভালো আছে। অনেক সময় কোনো ওকেশন আইলে যে জিনিস ভালো হয় না, কিন্তু আজকে সে তোমাদের দাদা ভাইরা খারাপ দেয়ও না, যেখান থেকে আনে সবসময় আনে তো। মশলার জলটাই পরে দিয়া দিব। হাতটা ভালো করে হ্যান্ড ওয়াশ দেওয়া ধুইতে লাগবো। মানে নিরামিষের দিন নিরামিষ খাওয়া খাইয়াও ভালো লাগবো না। এই চুলাটাতে করলাম না, এই চুলাটাতে করলে ওইদিকে ছিটা যাবো, এর লিগে ছোট চুলাটার মধ্যেই বসাইলাম। একটু সময় লাগবো, হয়ে যাব। আজকে একদম সলিড মাংস আনছে, খুব সুন্দর মাংস, মানে হাড্ডির দিক থেকেই বেশি। টেংরি আনছে, টেংরির দিক থেকে। ভালো লাগছে নেমস তো এটা? সয়াবিন দিছিলাম তো। এই বাঁধাকপি আলু মিষ্টি মধ্যে তরকারিটা বেশি না, একটু সিম টিম থাকলে তাও একটুই হয়। আচ্ছা একটু সয়াবিন দিয়ে দিই। এই তরকারি দিয়ে খেয়ে ফেলো নাকি আজকে?
পুরো খাইয়ে তো রয়েছি।
মাংস না খাইলে হইব না,
মাংস খাইয়ে
তাহলে মাংসটা থাক না, কালকে খাইলেই হইলো। রাঁধছি থুয়া দিই, কালকে খাইও। তাহলে এই দিয়ে খাইলো। ডাইল আছে বাটিতে,
তুমি বলে তো আনি, তো আমার লেগে আনি।
একদম দেখি চান্দি একেবারে পুরা গ্লেজ মারতাছে। দেখি কত তেল দিয়েছো, পুরা বোতল মনে হয় ঢেলা দিছো, এরকম তেল দিছো।
দেখো দাদা ভাই চান্দি কি গ্লেজ দিতেছে। ইস বা, যে ডিজাইন, যে স্টাইল চুলের, এইদিকে আবার এইদিকে। আমার যখন বিয়া করতে গেছিল তখন এরকম করে কাটিং করে যাও নাই কেন?
ঘরকা মুরগি ডাল বরাবর।
না না, যখন বিয়া করতে গেছিল তখন তো ঘরকা মুরগি ডাল বরাবর আসছিলাম না, না তখন তো নতুনই আসছিলাম।
আইবই করে ঘুরে ফিরে।
বুড়াকালে শখ জাগছে। ক কেমন হয়েছে এখন মাংসটা? দিলাম খাইতে। আনছ হাতে কইরা, না দিলে কেমনে হইব? আমি খামো না দেখা তোমারে দিমু না। ভালো হইছে? ভালো হইছে। গলছে মাংস? কয়টা সিটি দিছে আজকে? কত? 7টা। আর আমার খাওয়া হয়েছে এই যে এদিকে দুধ ভাজা তরকারি, ভাতটা উঠায় রাখি।
কেজন কেইটা রুম লাগে? নাই, ডাবল রুম লাগে।
এখন খায়া নি, বহুত জোরে খিদা পেয়ে গেছে।
নাই, তলতে।
বাবু তো ঘরেই এলো না, কখন আয় খায়।
হয়। নাই না, ডাবল রুম। কত?
আর
কেন 750 আয়?
যেটা জিনিস
ওই।
ভালো লাগলো ভাজাটা।